কালার এলান, কালার এলান, কালার। খালি টপ চলান জামালান দুশো করে, টপ চলান জামালান দুশো করে।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে কিনুন এত সুন্দর সুন্দর কুর্তি, ওয়ান পিস আর টু পিস। ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে কিছু সুন্দর সুন্দর কুর্তি ওয়ান পিস আর টু পিসের কালেকশন দেখাবো। আর আজকে দেখানো ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ভিডিওতে তাদের নাম্বার দিয়ে দেবো, অথবা তাদের দোকান ভিজিট করে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো কিনতে পারবেন। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে শুধু ড্রেস নয়, ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস, ব্যাগ, জুতা, বরকা সহ আরও নানা কিছু পাবেন। আর পুরো ভিডিওটা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো অবশ্যই চেক করে নেবেন। কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আর এরকম শপিং গাইড ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।
এগুলো কত? সাতশো।
আফরিন।
এগুলো ভাইয়া? আচ্ছা, এগুলা
এগুলো মনে করেন টু পিস, এগুলো মনে করেন আজীবন কালার গ্যারান্টি। এগুলো তো মনে করেন এগুলো আপনার সাতশো টাকা।
এগুলো কত বললেন? সাতশো টাকা।
হ্যাঁ, অনেক কালার আছে এগুলো, এই যে
কালার আছে বেশ কয়েকটা, কালো। হুম, কালারগুলো প্রতিটাই সুন্দর।
অ্যাশ কালার আছে আপনার, কালো আছে, এগুলো আছে। এগুলো মনে করেন আপনার ধোয়ার পর আপনার এগুলা গলানো লাগবে না, যেগুলো মনে করেন যে আবার মুছানোর পরে আবার যেরকম ওরকমই থাকবে, আবার আয়রন করা লাগবে না এগুলো।
হুম, আয়রনও করা লাগবে না।
এগুলো কোনো আয়রনের প্রয়োজন নেই, যেরকম হুবহু ওরকমই থাকে।
এটা দেখি,
এটা আছে আপনার গার্মেন্টস মাল আর কি, এটা গার্মেন্টসের কাপড় তো বানানো। এটা হাতায়ও লেজ আছে, যে পায়েও লেজ আছে। এগুলো
এটা কত বললেন?
এটা একই দাম, ওটার দামই সাতশো টাকা।
সাতশো টাকা। সালোয়ারে খুব সুন্দর কাজ করা।
যে আবার যদি আপনি যদি কমের ভিতরে নিতে চান, যে এগুলো আছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে,
এটার মধ্যে কালার আছে। আর এগুলো কত?
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এগুলো একটা দেখা যাবে
বুকে কাজ করা, বুকে কাজ করা,
চারশো পঞ্চাশ। কালারগুলো দেখি,
কালার আছে অনেক।
Colour red colour. আর এগুলো কত?
একই, এটা এটা একই দাম, এটা চারশো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলো চিকেনের ভিতরে শর্টগুলো আর কি, One piece,
ওয়ান পিস। হাতাটা দেখি।
ওটা ফুলাতে আর কি,
পাঁচশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ।
আছে, কালার আছে, তারপরে যে আকাশি কালার আছে, হলুদ কালার আছে।
কালার চারশো পঞ্চাশ টাকা চিকেন কাপড়ে। আর এগুলো কি টু পিস?
হ্যাঁ, এগুলো হলো সালোয়ার কাপড় ছয়শো টাকা।
এগুলো কত? ছয়শো টাকা
ওগুলো হলো আপনার পুরো হাতা পর্যন্ত কাজ করা আর কি,
পুরো হাতা পর্যন্ত। এগুলো ছয়শো।
ছয়শো টাকা।
এটার এগুলোর মধ্যে কালার কালো। হুম,
পুরো হাতা কাজ করা আছে, এগুলো সাতশো টাকা।
এটা খুব সুন্দর। এগুলো কত? সাতশো। সালোয়ারে কাজ করা খুব সুন্দরভাবে।
সালোয়ারের কাজ আছে অনেক,
হুম,
হলুদ কালার আছে, সাদা কালার আছে, হলুদ আছে, আছে।
সাদা, মাস্টার্ড ইয়েলো, ব্ল্যাক, মেরুন।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের দোকানে শেষ নেই। আমি দুইটা দোকানদারের কালেকশনগুলো দেখিয়েছি, কারণ তারা অনলাইনে ডেলিভারি করে। তো যে ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন ওই ড্রেসের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তবে চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার। আর আপনাদের জন্য আরেকটা টিপস হলো, যখনই রোড সাইড থেকে ড্রেস কিনবেন অবশ্যই সিল্কের অথবা জর্জেটের কিনবেন, তাহলে কাপড় কোয়ালিটিটা ভালো পাবেন। সুতি কিনলে খেপে যাওয়ার আর রং উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
তিনশো টাকা। তিনশো
হ্যাঁ তিনশো।
জর্জেটের মধ্যে। আর কোনগুলো তিনশো? এভাবেই দেখাই করতে।
হাতে কাজ আছে।
আপনি কি অনলাইনে দেন?
হ্যাঁ
এটা টু পিস ছয়শো। এগুলোর বডি সাইজ কেমন?
চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
বিয়াল্লিশ আর চুয়াল্লিশ। আর লং কত?
লং পাঁচচল্লিশ,
এটা কত?
পাঁচশো টাকা আপু।
পাঁচশো। হাতাটা
এগুলো সব অনলাইনে মাল।
পাঁচশো টাকা টু পিস।
হ্যাঁ, টু পিস। আবার এটা আছে পাঁচশো টাকা।
এটা সাতশো।
কালার হয় ছয়টা।
হাতাতেও কালার আছে ছয়টা।
হ্যাঁ, ছয়টা কালার। এটা আছে সাতশো টাকা।
এটা সাতশো। কাপড়টা এটা কিসের?
দরজা কাপড়।
এটা কত? পাঁচশো।
পাঁচশো। এটাতে কলার আছে।
এটার দাম কত? পাঁচশো।
পাঁচশো।
পাঁচশো টাকা।
তারপর আবার একটা
হাতাটা দেখি। হাতাতে খুব সুন্দর ডিজাইন করা, প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার। সাইজগুলো জেনে নেবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। এটার প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো।
এটা কত?
সাতশো।
সাতশো টাকা।
এটা আছে ছয়শো টাকা।
ছয়শো। সিল্কের সেমি লং। প্লাজোটা দেখি।